ভাই, কত বছর ধরে হাঁস পালন করেন?
ভাই আমি ৮ বছর ধরে হাঁস লালন পালন করতেছি।
তাই যে ৮ বছরে আপনি কি কি ডেভেলপমেন্ট করছেন, আর এই হাঁসের পিছনে আপনি কি কি পেলেন যে হাঁসই পালন করতে হইব অন্য অন্য ব্যবসা বা কামার বাদ দিয়ে?
এটা আমার শখ ছিল ছোটবেলা থেকে করি। এখন আমি প্রথমত ২০০ হাঁস দিয়ে খামার ৮ বছর আগে শুরু করি। তারপরে আপনার এই আস্তে আস্তে বাড়তেই থাকে। এখন আমার বর্তমানে ৩-৪টা শেড আছে। একটাতে আছে আপনার ১৬০০, আরেকটাতে আছে আপনার ২৫০০ মতন, আরেকটাতে আছে আপনার ২০০০। ৩টা শেড আছে। আর আমি এগুলি দেখশুন করতেছি। বাড়িতে বসে আমি কোনো জায়গায় যাইনি, এই কাজই করি আমার।
আপনি মাসে কত টাকা আয় করেন?
আলহামদুলিল্লাহ ভালোই। আপনার প্রবাসীরা যেরকম তারা ইনকাম করে, আমারও সেরকমই। আগের চেয়ে অনেকটা উন্নত হয়েছি, আবার বর্তমানে ভালোই আছে। আগামীতে আশা করছি আরেকটু আরো অন্য কিছু করার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, শাহপরান হাঁসের খামার থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে চলে আসলাম এক প্রান্তিক খামারির কাছে। তার কাছে কি ধরনের বাচ্চা আছে, কি জাতের বাচ্চা আছে শুনলাম ওনার ৩-৪টা শীট আছে। সেই প্রান্তিক খামারি কিভাবে এতগুলো হাঁস পালন করতেছে সেই বিষয় নিয়ে ওনার সাথে আজকে কথা বলবো। চলুন পুরো পুরো ভিডিওটা দেখি আমরা। প্রিয় দর্শক, আজকে চলে আসলাম এক প্রান্তিক খামারির কাছে। তার মুখে শুনবো যে এনে কি কি জাতের হাঁস আছে, কত দিনে বয়সের হাঁস আছে। বিস্তারিত ভিডিও জানতে চলুন ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ সুমন মিয়া।
সুমন ভাই। এই হাঁস কি জাতের হাঁস এনে?
ভাই এগুলো হচ্ছে খাকি কেম্বেল।
খাকি কেম্বেল। এনে কতগুলো হাঁস?
এখানে ভাই ১৬০০ আছে বাচ্চা।
১৬০০ হাঁস। ১৬০০ হাঁস। আপনার এটা কতদিন বয়সের?
এদের বয়স ভাই ২৫ দিন।
২৫ দিন। ভ্যাকসিন ট্যাকসিন দিছেন কি?
একটা ভ্যাকসিন দেওয়া হয়েছে ভাই।
একটা ভ্যাকসিন দিয়েছেন। কতদিন বয়সে?
২২ দিন।
২২ দিন বয়সে একটা ভ্যাকসিন দিয়েছেন। আচ্ছা, খাবারটা কি খাওয়াচ্ছেন একটু জানতে পারি?
খাবার খাওয়াচ্ছি, খাদ্য এখন খাওয়াচ্ছি, ধান কিছু খাইতে পারে, খাদ্য আর ধান একসাথে দিচ্ছি আমরা।
পরিমাণটা কি, মানে প্রতিদিনের পরিমাণটা কি খাবারের?
প্রতিদিন আপনার আধ মণ লাগে খাদ্য, 20 কেজি মতন লাগে।
Star fit. আপনি এটা কোথায় থেকে কিনেছিলেন?
এটা আপনার শাহপরান হাঁসের খামার থেকে আনা হয়েছিল।
এই হাঁসগুলার কি আবদ্ধ অবস্থায় পালেন না মাঠে রাখেন?
আবদ্ধভাবেই পালছি আমরা 20 দিনের মতন, এখন আপনার মাঠেই থাকে।
মানে মাঠে থাকেন। যখন ধান অথবা ভুট্টা সরিষা যখন আমরা করি, মানে চাষ করি, তখন আপনারা এই জমিগুলা যখন বুকিং হয়ে যায় তখন কি মাঠে রাখতে পারেন?
জি জি, না তখন রাখা যায় না, তখন আবদ্ধ অবস্থায় রাখা লাগে।
তো আবদ্ধ অবস্থায় রাখলে কি যে এখন যেভাবে মাঠে চড়ায় আপনারা পাইলে ডেভেলপমেন্ট হচ্ছেন, তখন কি আবদ্ধ অবস্থায় রাখা কি আপনারা এই সফল হতে পারেন?
হওয়া যায় কম, তেমন বেশি না, এখন বেশি।
এখন বেশি। এখন কেন বেশি ভাই?
এখন আপনার মাঠে খাইতে পারে, হাত থেকে খাবার বেশি লাগে না, মোটামুটি বিনা খরচেই এখন হাঁস পালন করতেছি, কম খাবার লাগতেছে। আমাদের এদিকে যে বৈশাখের শেষে জ্যৈষ্ঠের সময় ধান কেটে ফেলে, তখন যে কোনো জায়গায় আপনার এই যে খাবার লাগে না, মাঠ থেকে খাওয়া দাওয়া করে, তখন আপনার এই যে লাভবান বেশি হওয়া যায়।
এটা কি সবার ক্ষেত্রে, সব কামারিরা ক্ষেত্রেই?
জি জি জি, এরকম পরিবেশ থাকলে সব খামারে।
তো আমি সুমন ভাইয়ের কাছে জানতে চাবো যে সুমন ভাই, যারা প্রপারে একটা পুকুরের ভিতরে নিয়ে আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করে, তাদের কোনো ঝুঁকিপূর্ণ কোনো বিষয় আছে না অনায়াসে হালতে পারবে? এই বিষয় নিয়ে একটু কথা বলবেন আর।
না পালতে পারবে, সমস্যা হবে না। খাবার একটু বেশি লাগবে, লাগলেও সমস্যা হবে না, বাচ্চা সুন্দর থাকবে আরো বেশি। আবদ্ধ অবস্থায় পারলে আরো বেশি সুন্দর হবে, লাভবান হবে।
ভাই, কত বছর ধরে হাঁস পালন করেন?
তাই আমি 8 বছর ধরে হাঁস লালন পালন করতেছি।
তাই যে ৮ বছরে আপনি কি কি ডেভেলপমেন্ট করছেন, আর এই হাঁসের পিছনে আপনি কি কি পেলেন যে হাঁসই পালন করতে হইব অন্য অন্য ব্যবসা বা কামার বাদ দিয়ে?
এটা আমার শখ ছিল ছোটবেলা থেকে করি। এখন আমি প্রথমত 200 হাঁস দিয়ে খামার 8 বছর আগে শুরু করি, তারপরে আপনার এই আস্তে আস্তে বাড়তেই থাকে। এখন আমার বর্তমানে 3-4টা শেড আছে। একটাতে আছে আপনার 1600, আর একটাতে আছে আপনার 2500 মতন, আর একটাতে আছে আপনার 2000। 3টা শেড আছে। আর আমি এগুলি দেখশুন করতেছি, বাড়িতে বসে আমি কোনো জায়গায় যাইনি, এই কাজই করি আমি।
আপনি মাসে কত টাকা আয় করেন?
আলহামদুলিল্লাহ ভালোই। আপনার প্রবাসীরা যেরকম তারা ইনকাম করে, আমারও সেরকমই। আগের চেয়ে অনেকটা উন্নত হয়েছি, আবার বর্তমানে ভালোই আছে। আগামীতে আশা করছি আর একটু আরো অন্য কিছু করার জন্য।
আমরা বলছি যদি হাঁস ক্রয় করতে চায় তাহলে আপনি কিভাবে আপনার সাথে যোগাযোগ করা লাগে, আপনি কোথায় এটা বিক্রি করেন?
আমরা তো আপনার দেশের বিভিন্ন জায়গায় দিয়ে থাকি, এই যে যার লাগবে তারাই আপনার অর্ডার করবে, তাদেরকে দিয়ে থাকি। বাংলাদেশে যে কোনো জায়গায় দেওয়া যায়, নিলে এই খামার থেকে এই চ্যানেল থেকে যোগাযোগ করলে নিতে পারবে।
প্রিয় দর্শক, আমরা এক ভাইয়ের কাছে আসছিলাম। উনি একজন হাঁস লালন পালনের, উনি খামারের মালিক। তো ভাইয়ে যে আমাদেরকে যে কথাগুলো বইলা প্রিয় দর্শককে ভিডিও করার সুযোগ, ভিডিও দেখার সুযোগ করে দিয়েছেন, সেই বিষয়টা নিয়ে আমরা খুবই আগ্রহী ছিলাম। অনেক রিকোয়েস্ট এই ভিডিওটা আমরা বানিয়েছি। আপনারা আগামী কোনো ভিডিও বানাতে আমাদেরকে আগ্রহী করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অথবা আমাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে লিখবেন। আগামীতে আমরা আরো ভালো কিছু আপনাদের সামনে ভালো ভিডিও উপহার দিতে পারি। এই বলে আজকের ভিডিও আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।